আমরা সবাই একজন ব্যক্তিকে চিনি, মানে তার নাম শুনেছি, তার কুকীর্তির কথা আমরা সবাই জানি। তার নাম হচ্ছে আবু জাহাল। শুনেছি নাম? আসলে কি আবু জাহালের নাম আবু জাহাল? কেউ বলতে পারবেন তিনার নাম কি ছিল? বলেন, আবু জাহালের নাম কি ছিল? আমরা তো আবু জাহাল হিসাবে চিনি, তার নাম কি ছিল? এটা হচ্ছে আমাদের মুসলমানদের অবস্থা। অথচ যদি বলা যায় যে কোন খেলা চলছে বলেন তো, তারপরে কি চলছে ইত্যাদি ইত্যাদি নানা কিছু আপনাদের মাথার মধ্যে আছে, এটা নাই। আচ্ছা, ওটা বাদ থাক। আবু জাহালকে তার এলাকায় পাঁচ গ্রাম মিলে একটা নামে ডাকতো। আবু জাহালকে আবু জাহাল বাদ দিয়ে তার শিক্ষাগত যোগ্যতা, তার বংশীয় স্ট্যাটাস, এই কারণে তাকে একটা সুন্দর লকবে ডাকা হতো। সেই লকবটা কেউ জানেন? আরে বাবা, আবু জাহাল মানে তো ওটা। এ হচ্ছে আমাদের স্ট্যাটাস, এটা আমাদের ইসলামিক স্ট্যাটাস। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ এই দুজনের মধ্যে যাকে তোমার ইচ্ছা তাকে তুমি কবুল করে নাও। দুজনের নাম ছিল ওই একই রকম প্রায়, একজনের নাম ছিল উমর, একজনের নাম ছিল আমর। উমর রাদিয়াল্লাহু তাআলা তো হেদায়েত পেয়ে গেছিলেন, বাকি থাকলো কে? যে বাকি থাকলো সে হচ্ছে আবু জাহাল। কথা বুঝে আসছে? আবু জাহালকে পাঁচ গ্রামের লোক বলতো আবুল হাকাম। আবুল হাকামের বাংলা অর্থ হচ্ছে জ্ঞানীদের পিতা। সত্যি তিনি বিচক্ষণ এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু তার মধ্যে বিচক্ষণতা ছিল, শিক্ষা ছিল, বংশের কৌলিন্য গৌরব ছিল, আর্থিক সচ্ছলতা ছিল, সন্তান সন্ততি অনেক ছিল। মক্কার বুকে একজন প্রিসিয়াস মানুষ হিসাবে দেখা যায় তাকে। তিনি সত্যি যোগ্যতা সম্পন্ন ছিলেন, কিন্তু ইসলাম তাকে নাম দিয়েছে আবু জাহাল। এর পেছনে কারণ কি? তার মধ্যে শিক্ষা ছিল, তার মধ্যে মানে বংশ কৌলিন্য ছিল, তার টাকা পয়সার অভাব ছিল না। সবকিছু থাকার পরেও একজন মানুষকে এমন লকব কেন দেওয়া হলো? তার মধ্যে সব ছিল, ছিল না শুধু ইসলাম, ছিল না শুধু ইসলাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলে ডাকতেন? আবু জাহাল। আবু মানে আব্বা বা বাবা, আর জাহাল মানে মূর্খতা, ফাদার অফ the illiteracy, অর্থাৎ মূর্খতার বাপ, মূর্খের আব্বা। এখন আজকেও যদি রানীনগরের বুকে মানুষ সব বুঝে, গুগল বুঝে, ইন্টারনেট বুঝে, জমির দলিল বুঝে, আরএস বুঝে, পর্সা বুঝে, রেকর্ড বুঝে, গোটা বিশ্বের খবর রাখে, অ্যামাজন বুঝে, কিন্তু সেই ব্যক্তির মধ্যে যদি ইসলাম না থাকে তো তিনিও আবু জাহাল নিঃসন্দেহে।
জাহালাত মানে অজ্ঞতা। যারা এখনো শিক্ষিতের শিক্ষিতর যে জায়গা সে পর্যায়ে পৌঁছাতে পারেনি তাকে বলা হয় জাহালাত। জাহালাত সাধারণত দুই প্রকারের, এক ধর্মীয় জাহালাত, দুই সামাজিক জাহালাত। আলোচনার বিষয় হচ্ছে সামাজিক জাহালাত, সামাজিক অজ্ঞতা। আমরা যে জামানায় অবস্থান করছি এই জামানার কথা যদি একটু বলতে চাই তাহলে এভাবে বুঝবেন, সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বাণী করে গিয়েছেন, কিছু ভবিষ্যৎবাণী বলে গিয়েছেন, কিয়ামতের আগের কিছু লক্ষণ বলে গিয়েছেন। তন্মধ্যে অন্যতম একটা হাদিস সহিহুল বুখারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আন আনাস ইবনে মালিক সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না মিন আশরাসাত, কিয়ামতের যে বেশ কিছু লক্ষণ রয়েছে তার মধ্যে বেশ কিছু লক্ষণ তিনি উল্লেখ করলেন। উল্লেখ করার পরে বলছেন আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। ওয়াকসারুল জাহাল, মানুষ মানুষের বিবেক যখন তুলে নেওয়া হবে তখন মূর্খতাকে বর্ষণ করা হবে। ওয়াকসরুজ জেনা, চারিদিকে জেনা ছড়িয়ে পড়বে। ওয়াকসরা সরবুল খামরে, নেশাদার দ্রব্য পান করে বেড়ে যাবে। ওয়াকিল্লা রিজাল, পুরুষ কমে যাবে। ওয়াকসরান নেশা, নারী নারীরা বৃদ্ধি পাবে। এরকম করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর কয়েকটা বাক্য বললেন। আসেন, সাড়ে চোদ্দশো বছর আগের করা বাক্য আজকে আপনার আমার সোসাইটিতে একেবারে ফিট অ্যান্ড ফাইন হয় কিনা। এক নম্বর বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। দুই নম্বর রিলেটেড বাক্য ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। এক, আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তুমি মানুষকে বলো কিয়ামতের পূর্বে মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, মানুষের বিবেক বুদ্ধি থাকবে না। দুই, অজ্ঞতা, জাহালাত, মূর্খতা যেমন করে বৃষ্টি বর্ষণ হয় তেমন করে জাতির সামনে বর্ষণ হবে। তার প্রমাণ দেখবেন আজকে এতগুলা লোক এখানে জড়ো হয়েছে দ্বীন ইসলামকে জানার জন্য। সবাইকে মরতে হবে, একটা নাস্তিক বিশ্বাস করে। তবে এখানে খোঁজ করে দেখেন যে দুজন এমবিবিএস পাস ডাক্তার নাই আজকের মজলিসে, একজন প্রফেসর নাই, একজন এলাকার ভালো মানের ডাক্তার নাই, দুজন এলাকার ভালো মানের উকিল নাই, দুজন ভালো মানের বিজনেসম্যান নাই, দুজন ভালো মানের নেতা আমাদের মাঝে উপস্থিত নাই। তার মানে তারা মনে করে যে এরা মূর্খ মানুষ, মাদ্রাসায় পড়েছে, মানুষকে শুধু ভয় দেখায় জান্নাত আর জাহান্নামের ব্যাপারে, এরা এভাবেই চললো আর আমরা টাকা ইনকাম করে রিল্যাক্স এখানে একটা লাইফ লিড করে then we can go to the হেলফায়ার অফ জাহান্নাম, এটা তাদের টার্গেট। হেলফায়ার অফ জাহান্নাম ওটা ব্যাকেটে, ওরা ওরা মনে করে না। যদি মনে করতো তাহলে এখানে ওরা আসতো। তার মানে মানুষ যে দিন ধর্ম থেকে দূরে আছে, তার মানে যারা দিন ধর্ম থেকে দূরে আছে তারা হচ্ছে হাদিসের প্রথম এটার অংশ আয়ুর ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হয়েছে। ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হচ্ছে। কেন? শিক্ষিত মানুষ যখন যারা সকল এডুকেশন কে অন্তরে লালন পালন করে, শিক্ষিত বলে নিজেকে দাবি করে, তারা আজকে মজলিসে নাই। মাস্টার, ডাক্তার, প্রফেসর, প্রিন্সিপাল এরা নাই। তার মানে প্রকৃত অর্থে এরা কেউ শিক্ষিত না, এরা সবাই মূর্খ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যই বললেন। যদি আর্গুমেন্ট করতে চান, I am ready for this argument ইনশাআল্লাহ। আমি আপনার সাথে প্রস্তুতি গ্রহণ করেছি, আমি রেডি আপনার সাথে। যদি আপনি বলেন যে আমি মিথ্যা কথা বলছি, আমি আপনাকে প্রমাণ করে দেব। আপনি এক এনি কর্নারের দিয়ে দিক দিয়ে যদি আমাকে প্রমাণ করতে বলেন, আমি প্রমাণ করে দেব যে একটা ব্যক্তির সব কিছু আছে, তার মধ্যে খালি ইসলাম নাই। He is the most illiterate person in the world. সে আল্লাহর জমিনে সবচেয়ে মূর্খ মানুষ। তার প্রথম সূচনা করেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষকে দেখিয়ে দিয়েছে আবুল হাকাম টার্ন ইনটু আবু জাহাল। মূর্খের পিতা হয়েছেন কোন ব্যক্তি? যে লোকটা এলাকার মধ্যে সবচেয়ে শিক্ষিত মানুষ, শুধুমাত্র ইসলাম নাই তার কারণে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাড়ে চোদ্দশো বছর আগের বাক্য আজকে আমাদের সমাজে ইউটিলা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে।